Hello viewers, welcome to our channel. Viewers, আপনাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন হারের কালেকশন। তো হারটা অত্যন্ত আকর্ষণীয়, দেখতেই পাচ্ছেন। এই হারটার ওজন হচ্ছে ১ ভরি ৮ আনা, মানে ১.৫ ভরি। তো বর্তমান মার্কেট প্রাইস আছে ১,২৬,০০০ টাকা। তো এইটার দাম পড়বে প্রায় ২ লাখ টাকার কাছাকাছি, ২ লাখের কাছাকাছি পড়ে যাবে মজুরি সহ। তো এটা হচ্ছে ২১ ক্যারেটের হলমার্কযুক্ত হার, দেখতেও অনেকটা আকর্ষণীয়, বড় সাইজের, যে কেউ চাইলে এটা পরতে পারবে। ১.৫ ভরি ওজনে ভালো বড় হারটা। তো হারটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের কমেন্ট বক্সে বা জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরিশেষে বলবো, নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে।